আসছে ভালোবাসা দিবস। আচ্ছা, আপনারা কি জানেন নারী আসক্তি ও গুনাহের কারণে অন্তর মরে যায় এবং এর ফলে কি ক্ষতি হয়? ক্ষতি নাম্বার 1, সে আল্লাহর কাছে মোনাজাতের স্বাদ পায় না, অর্থাৎ দোয়া করলে দোয়ার মধ্যে কোনো রকম মজা এবং তৃপ্তিই পায় না। ক্ষতি নাম্বার 2, তার অন্তরে কোরআন অবস্থান করে না, অর্থাৎ সে যদি কোনোভাবে কোরআন শরীফ পড়েও তাহলে সে এটার কোনো মজা অনুভব করতে পারে না। ক্ষতি নাম্বার 3, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা ও অন্যান্য ইবাদত তার কাছে অর্থহীন মনে হয়। এগুলো ছাড়াও আরও অনেক অবক্ষয় রয়েছে যা তাকে আস্তে আস্তে গ্রাস করে ফেলে। আল্লাহ সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকেই নারী এবং গুনাহ থেকে হেফাজত করে আল্লাহর প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিক, আমিন। ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার ওই সকল বন্ধুদের কাছে যারা হারাম রিলেশনে জড়িয়ে রয়েছে। কেঁদে চোখ ভাসিয়ে দিলেই মুত্তাকি হওয়া যায় না, বরং মুত্তাকি তো সে যে তার কাছে তার পছন্দের হারাম জিনিসটি পেয়েও আল্লাহর ভয়ে ছেড়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো তাহলে তিনি তোমাদের রিজিক দেবেন, যেমন পাখিদের রিজিক দিয়ে থাকেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে।